আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি একদম পুরো ফিজিক্সের সম্পূর্ণ সাজেশন। সম্পূর্ণ সাজেশন মূলত বলতে কি, দেখো ফিজিক্সের শর্ট টাইপের প্রশ্নগুলোর জন্য কিন্তু তোমাকে বই ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, কারণ আমাদের শর্ট টাইপের যে প্রশ্নগুলো আসে এর জন্য বই খুঁটিয়ে পড়া ছাড়া কোনো গতি নেই। এবার আসো পরবর্তী যে স্টেপ, সেটা হচ্ছে দুই মার্কের প্রশ্ন এবং তিন মার্কের প্রশ্ন। তো স্বাভাবিকভাবে দুই মার্কে আমাদের নটা প্রশ্ন লিখতে হয়, বেশিরভাগ কোশ্চেনেই অর থাকে, অর্থাৎ এক্সট্রা করে কোশ্চেন দেওয়া থাকে প্রত্যেকটা কোশ্চেন আন্দাজে। এবং তিন মার্কের কোশ্চেনগুলোর ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে অথবা প্রশ্ন কিছু কিছু দেওয়া থাকে, তবে সমস্ত প্রশ্ন যে অথবা দেওয়া থাকবে সেটা কিন্তু নির্দিষ্ট নয়, অর্থাৎ দু মার্কের ক্ষেত্রেও নির্দিষ্ট নয়, তিন মার্কের ক্ষেত্রেও নির্দিষ্ট নয়। অতএব বুঝতে পারছো যে দু মার্কের প্রশ্ন এবং তিন মার্কের প্রশ্নের জন্যই কিন্তু আমাদের সবথেকে বেশি পরিমাণ পড়াশোনা করতে হয় এবং বেশি পরিমাণ টেনশন হয়, কারণ দুই মার্কের নটা প্রশ্নে আঠারোটা মার্ক, অন্যদিকে তিন মার্কের বারোটা প্রশ্নে আমাদের ছত্রিশটা মার্ক কিন্তু কমপ্লিট করতে হবে। এবার আমাদের কিছু কিছু সিস্টেম অনুযায়ী পড়াশোনা করলে পড়াশোনাটা অনেক ইজি হয়ে যায়। কেন, কোন সেই সিস্টেম? যে সমস্ত চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের দুই মার্কের প্রশ্ন আসে না, আবার সমস্ত চ্যাপ্টার থেকেও কিন্তু আমাদের তিন মার্কের প্রশ্ন আসে না। তো আমরা ঠিক সেইভাবেই তোমাদের সামনে সাজেশনটা তুলে ধরছি এবং মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, কারণ তোমরা জানো ফিজিক্স সায়েন্স বেসড সাবজেক্ট, এখানে তোমাকে সম্পূর্ণ বিষয়গুলোই পড়তে হয়, তার উপরে বিভিন্ন ক্যালকুলেশনগুলো রয়েছে, ক্যালকুলেশনগুলোর সাজেশন দেওয়া সম্ভব হয় না, সেগুলো কিন্তু তোমাকে বই থেকে প্র্যাকটিস করতে হবে। মূলত যে সাজেশনটা তুমি কমপ্লিট করতে পারলে ফিজিক্সে ফুল মার্কস কমন পাবে, অর্থাৎ দুই মার্ক এবং তিন মার্কের যে প্রশ্নগুলো রয়েছে সেই সাজেশনটাই কিন্তু আজ তোমাদের সামনে তুলে ধরছি। একদম চ্যাপ্টার ধরে ধরে দুই মার্কের জন্য কোন চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন পড়বে, তিন মার্কের জন্য তাই কোন চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন পড়বে। তবে একটা কথা বলে রাখি, প্রশ্ন টার্ন ওভার হতে পারে, অর্থাৎ দেখা গেল দুই মার্কের কিছু কিছু প্রশ্ন যেগুলো আমি দু মার্কে দিয়েছি সেই প্রশ্নগুলো যে তিন মার্কে আসবে না সেটা কোনো বলা যাবে না যে গ্যারান্টি দিয়ে, অর্থাৎ দু মার্কের প্রশ্নগুলো তিন মার্কেও আসতে পারে, আবার তিন মার্কের কিছু প্রশ্ন আসে যেগুলো দু মার্কেও কিন্তু আসতে পারে। তো যাই হোক, ওভারঅল দু মার্কের যে প্রশ্নগুলো তোমাদের দিচ্ছি সেই প্রশ্নগুলো রেডি করবে এবং তিন মার্কের যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলোও কিন্তু তোমরা রেডি করবে। তো চলো প্রথম আমরা দু মার্কে কী কী ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নিই। সেগুলো কিন্তু একদম খাতায় নোটস করে রেডি করে ফেলবে, কারণ ফিজিক্সের কোশ্চেন একটুখানি বেশি হবে, একদম সিলেক্টেড কয়েকটা কয়েকটা করে কোশ্চেন দেওয়া প্রত্যেক চ্যাপ্টার থেকে। এ কটা কোশ্চেন না যদি তুমি করতে পারো তাহলে সত্যিই ব্যাড লাক, কারণ ফিজিক্সের যে পরিমাণ বিষয় রয়েছে সেই পরিমাণ বিষয়রাঙ্গিকে আমাদের সাজেশন করতে গিয়ে আমাদের যে শিক্ষকরা রয়েছেন ফিজিক্সের, তারা কিন্তু অনেক অনেক চেষ্টা করার ফল পরিশ্রুতিতেই কিন্তু এই সাজেশনটি বের হয়েছে। তো সেটাই তোমাদের সামনে তুলে ধরা। প্রথম আমরা দু মার্কের সাজেশন তোমাদের সামনে শেয়ার করি।
তো প্রথম আমরা যেটা বলবো সেটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো সব থেকে ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? আদর্শ জ্বালানির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। মিথেন হাইড্রেট কি? স্থিতিশীল উন্নয়নের মূল উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করো। অতিবেগুনি রশ্মি কীভাবে ওজোন গ্যাসের ক্ষতি করে? গ্লোবাল ওয়ার্মিং কি? গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব আলোচনা করো। গ্রিনহাউস প্রভাব বলতে কী বোঝো? সিএফসি কীভাবে ওজোন স্তরের ক্ষতি করে? পরিবেশে ওজোন স্তরের ভূমিকা কী? জীবাশ্ম জ্বালানি বলতে কী বোঝো? বায়োফুয়েল বলতে কী বোঝো? এই কটা প্রশ্ন কিন্তু তোমরা পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টার থেকে রেডি করবে, ঠিক আছে? পরের প্রশ্ন আমরা চ্যাপ্টার চলে আসি গ্যাসের আচরণ।
দেখো আয়তনের অনুপাত নির্ণয়ের অঙ্ক, গ্যাসের অন্তিম উষ্ণতা নির্ণয়ের অঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক নির্ণয়ের অঙ্ক, তারপরে তোমার গ্যাসের আয়তন নির্ণয় বিষয়ক যে অঙ্কগুলো আছে এগুলো প্র্যাকটিস করতে হবে। এটা হলো মূল কথা, কারণ এখান থেকে কিন্তু অঙ্ক একটা আসবেই। কিন্তু যেটা মজার ব্যাপার, এই অঙ্কের অথবাতে, আবারও বলছি, একটা অঙ্ক দিল, অঙ্কের অথবাতে আর একটা প্রশ্ন থাকে। যারা অঙ্ক নিয়ে ভয় পাও তাদের বলে রাখি যে অতটা টেনশন নেওয়ার কিছু নেই, অঙ্কের অথবাতে যে প্রশ্ন কটা দিচ্ছি সে প্রশ্ন কটা একটু ভালো করে করো। কী কী প্রশ্ন? চার্লসের সূত্রটি বিবৃতি করো, বয়েলের সূত্রটি বিবৃতি করো, প্রমাণ চাপ কাকে বলে, অ্যাভোগাড্রো সূত্র কি, শীতকাল অপেক্ষা বর্ষাকালে বায়ু শুষ্ক হয় কেন, উষ্ণতার পরম স্কেল এবং পরম শূন্য উষ্ণতা বলতে কি বোঝো, সার্বজনীন গ্যাস ধ্রুবকের মাত্রা নির্ণয় করো। এই কটা, এই যে প্রশ্ন কটা বললাম, এই প্রশ্ন কটা কিন্তু আমাদের গ্যাসের আয়তন চ্যাপ্টার থেকে রেডি করবে। তার সঙ্গে যদি অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারো তো ভালো। নেক্সট আমরা চলে আসবো আলো চ্যাপ্টার থেকে। উত্তল দর্পণ ও অবতল দর্পণ বলতে কি বোঝো, প্রতিসারাঙ্ক নির্ণয়ের অঙ্ক প্র্যাকটিস করতে হবে। গোলীয় দর্পণের মুখ্য ফোকাস কাকে বলে, কোনো মাধ্যমের পরম প্রতিসারাঙ্ক কাকে বলে, মাধ্যমের আপাত প্রতিসারাঙ্ক কি, দলি তোমার এটা গোলীয় দর্পণের রৈখিক উন্মেষ ও কৌণিক উন্মেষ কাকে বলে, উপাক্ষীয় রশ্মি ও প্রান্তীয় রশ্মি কাকে বলে, উত্তল এবং অবতল দর্পণের ব্যবহার কি, উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলতে কি বোঝো, লেন্সের ফোকাস দৈর্ঘ্য কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, দীর্ঘদৃষ্টির কারণ ও তার প্রতিকার আলোচনা করো, প্রিজমের প্রতিসারাঙ্ক আলোর বর্ণের ওপর কিভাবে নির্ভরশীল, দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন। এই কটা প্রশ্ন তোমাকে আলো থেকে রেডি রাখতে হবে। যে কটা প্রশ্ন বলছি মনে হচ্ছে হয়তো বা অনেক কটা প্রশ্ন, কিন্তু ফিজিক্সে এর থেকে কম বলা সম্ভব নয়। নেক্সট চলতড়িৎ থেকে তড়িৎচালক বল ও বিভব প্রভেদের প্রভেদের পার্থক্য লেখো, ওহমের সূত্রটি বিবৃতি করো, আপেক্ষিক রোধ বা রোধাঙ্ক কাকে বলে, তড়িৎ বিভব কাকে বলে, কুলম্বের সূত্রটি কি, কোষের তড়িৎচালক বল কাকে বলে, অর্ধপরিবাহী পদার্থ বলতে কি বোঝো, ওয়ান বোর্ড বলতে কি বোঝো, ফ্লেমিং এর বামহস্ত নিয়মের সন্তরণ নিয়মটি বিবৃতি করো, বার্লো চক্রের, এটা প্রিন্টিং মিস্টেক, বার্লো চক্রের ঘূর্ণন কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে বৃদ্ধি করা সম্ভব, এটা কিন্তু বার্লো চক্র হবে, ঠিক আছে, এটা হচ্ছে বার্লো চক্র, মনে রাখবে। আচ্ছা, পরের প্রশ্ন চলে যায়, পর্যায় সারণী ও মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা। এখান থেকে কোন শ্রেণী বরাবর কোন শ্রেণী বরাবর আয়নাইজেশন শক্তি কিভাবে প্রবর্তিত হয়, ডোনেরাই নারের ত্রয়ী সূত্রটি বিবৃতি করো, সন্ধিগত মৌল কাকে বলে উদাহরণ দাও, নিউল্যান্ডের অষ্টক সূত্রটি বিবৃতি করো, ইউরেনিয়ামোত্তর মৌল বলতে কি বোঝো, আদর্শ মৌল বা প্রতিনিধি মৌল বলতে কি বোঝো, ত্রয়ী মৌল বলতে কি বোঝো, তড়িৎ ঋণাত্মকতার মান কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল। এবার আয়নীয় ও সমযোজী বন্ধন থেকে সোডিয়াম ক্লোরাইড এর ক্ষেত্রে আণবিক ভরের পরিবর্তে সংকেত ভর কথাটি প্রযোজ্য হয় কেন, C A H two N A two O M G C L two অণুগুলির ইলেকট্রন ডট গঠন দেখাও, তড়িৎযোজ্যতা বলতে কি বোঝো, আয়নীয় বন্ধন ও তড়িৎযোজী বন্ধন গঠনের ক্ষেত্রে বিজ্ঞানী কোসেল এর সম্ভাবনাগুলি ব্যক্ত করো, আয়নীয় যৌগ সৃষ্টির সৃষ্টি আর শর্ত কি, সমযোজ্যতা বলতে কি বোঝো, সরি আয়নীয় যৌগ সৃষ্টির শর্ত কি? ঠিক আছে, এটা হলো একটা প্রশ্ন। আর তার আর একটা প্রশ্ন হচ্ছে সমযোজ্যতা বলতে কি বোঝো? লুইস এর মতবাদ অনুযায়ী সমযোজী বন্ধন কীভাবে গঠিত হয়? পরের কোশ্চেন, সমযোজী যৌগ সৃষ্টি হওয়ার শর্তগুলো কি কি? পরের question, H two O, C O two, N H three অণুগুলির আর লুইস ডট গট ডট অঙ্কন করো। পরবর্তী চ্যাপ্টার আমাদের তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে, তড়িৎ বিশ্লেষ্য বলতে কি বোঝো? তড়িৎ লেপন বলতে কি বোঝো? গাঢ় সালফিউরিক অ্যাসিডের চেয়ে লঘু সালফিউরিক অ্যাসিড বেশি পরিমাণে তড়িৎ পরিবহন করে কেন? পিটি তড়িৎদ্বার ব্যবহার করে সিইউ এসও ফোরের তড়িৎ দ্রবণের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড অক্সিজেন গ্যাস উৎপন্ন হয় কেন? এবার আমরা চলে আসবো পরবর্তী চ্যাপ্টার পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এখান থেকে যে প্রশ্নগুলো রেডি করবে, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির নীতিটি লেখো। পরীক্ষাগারে প্রস্তুত অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে গাঢ় sulphuric acid P two O five ও অনার্দ্র সিএসিএল টু ব্যবহার করা যায় না কেন? পরীক্ষাগারে অ্যামোনিয়াম প্রস্তুতি নীতিটি লেখো। অ্যামোনিয়া গ্যাসের বিজারণ ধর্মের উদাহরণ দাও। স্মেলিং সল্ট থেকে কিভাবে অ্যামোনিয়া প্রস্তুত করা হয়? লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার পার্থক্যে কি হলুদ বর্ণের ফ্লোরিক্লোরাইডের মধ্য দিয়ে অ্যামোনিয়া চালনা করলে কি হবে? প্রশ্নটা হচ্ছে লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার পার্থক্য কি, ঠিক আছে, এই পর্যন্ত একটা প্রশ্ন। পরেরটা হচ্ছে হলুদ বর্ণের ফ্লোরিক্লোরাইডের মধ্য দিয়ে অ্যামোনিয়া চালনা করলে কি ঘটবে, ব্যাস। পরের কোশ্চেন, নেসলার বিকারকের সাহায্যে কিভাবে অ্যামোনিয়া গ্যাস শনাক্ত করবে। পরবর্তী প্রশ্ন, অ্যামোনিয়া থেকে কিভাবে ইউরিয়া শিল্প উৎপাদন করা হয়। পরের কোশ্চেন, অ্যামোনিয়া গ্যাসে হাইড্রোজেন আছে কিভাবে বোঝা যায়। পরবর্তী কোশ্চেন, পরীক্ষাগারে এইচ টু এস গ্যাস প্রস্তুতি নীতিটি লেখো। পরের কোশ্চেন, পরীক্ষাগারে প্রস্তুত এইচ টু এস গ্যাসকে কীভাবে বিশুদ্ধকরণ করা যায়। পরের কোশ্চেন, নাইট্রোলিম কি, ইহা কীভাবে প্রস্তুত হয়। পরের কোশ্চেন, পরীক্ষাগারে কীভাবে নাইট্রোজেন গ্যাস প্রস্তুত হয়। এবার আসবো পরবর্তী চ্যাপ্টার ধাতুবিদ্যা। লোহায় মূর্ছা ধরার বিক্রিয়াগুলো কি কি? এক টুকরো জিনকে কপার সালফেট দ্রবণে যোগ করলে কি ঘটবে? তড়িৎ রাসায়নিক শ্রেণী বলতে কি বোঝো? গ্যালভানাইজেশন বলতে কি বোঝো? থার্মিট পদ্ধতি নীতিটি বিক্রিয়া সহ উল্লেখ করো। জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু প্রস্তুত করা যায়। এবং জৈব রসায়ন আমাদের লাস্ট, যেখান থেকে আমাদের দুই মার্কের প্রশ্ন আসবে। সমগণীয় শ্রেণী ও সমগণ বলতে কি বোঝো? সম্পৃক্ত অসম্পৃক্ত জৈব যৌগ বলতে কি বোঝো? ক্যাটিনেশন ধর্ম বলতে কি বোঝো? কার্যকারী গ্রুপ বলতে কি বোঝো? সমবায়তা বলতে কি বোঝো? ডিনেচার্ড স্পিড কি? ইথিলিনের সাথে ব্রোমিনের বিক্রিয়া উল্লেখ করো। ইথিলিন থেকে কিভাবে পলিথিন প্রস্তুত করা হয়। তো এই হলো আমাদের চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন, যেখান থেকে কিন্তু আমাদের দু মার্কের প্রশ্ন আসবে। সেই চ্যাপ্টারগুলোর প্রশ্নই শুধুমাত্র তুলে ধরা হয়েছে, কারণ অনেক চ্যাপ্টার আছে যেখান থেকে কিন্তু আমাদের দু মার্কের প্রশ্ন আসবে না, সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়নি।
বন্ধুরা, এই হলো আমাদের সম্পূর্ণ দুই মার্কের প্রশ্ন, যেগুলো তোমরা শুনলে। প্রশ্নগুলো অনেকটা বেশি মনে হলেও তোমাকে কিন্তু এই প্রশ্নগুলো রেডি করতে হবে। এবার আসা যাক তিন মার্কের প্রশ্ন। তিন মার্কের প্রশ্নগুলো ঠিক এরকমভাবে প্রত্যেক চ্যাপ্টার অনুযায়ী তোমাদের সামনে তুলে ধরলাম। এই প্রশ্নগুলো তিন মার্কের জন্য তোমরা খুব সুন্দরভাবে রেডি করো, কোনো প্রশ্ন বাদ না দিয়ে রেডি করবে। যেগুলো ক্যালকুলেশনের পার্ট আছে সেগুলো কিন্তু বইয়ে একটু প্র্যাকটিস করবে। এবার চলো তিন মার্কের প্রশ্নগুলো ছোট করে একটু দেখে নেওয়া যাক।
প্রথম আমাদের তিন মার্কের প্রশ্ন যেখান থেকে আসবে সেটা হলো গ্যাসের আচরণ। যে প্রশ্নগুলো রেডি করবে কি কি? বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রো সূত্রের সমন্বয়ের সূত্রের গাণিতিক রূপটি নির্ণয় করো।
দ্বিতীয় প্রশ্ন, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য উল্লেখ করো। উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রের গাণিতিক রূপ নির্ণয় করো ও লেখচিত্র অঙ্কন করো। বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটি নির্ণয় করো। কোনো গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা নির্ণয়ের অঙ্ক প্র্যাকটিস করতে হবে। কিছু কিছু অঙ্ক রয়েছে, আমি তোমাদের এর আগেও আলোচনা প্রসঙ্গে বলেছিলাম, এই অঙ্কগুলো কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে, এগুলোর কিন্তু সাজেশন হয় না। যেমন কোনো গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা নির্ণয়ের অঙ্ক রয়েছে, সেই অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। নেক্সট আমরা রাসায়নিক গণনা, এই রাসায়নিক গণনা তো টোটালি ক্যালকুলেশনের পার্ট। তো যাই হোক, একটা প্রশ্ন যেটা হচ্ছে কোনো গ্যাসের আণবিক ভর এবং বাষ্প ঘনত্বের সম্পর্ক কী, এটা যেমন একটা প্রশ্ন, কিন্তু এই চ্যাপ্টার থেকে বেশিরভাগ ডাইরেক্ট ক্যালকুলেশন আসে। যেমন কেমন টাইপের ক্যালকুলেশন আসবে দেখে নাও। যেমন একটা প্রশ্ন, একুশ গ্রাম লোহিত আয়রনের ওপর দিয়ে স্টিম চালনা করলে কী পরিমাণ হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, এসটিপিতে তার আয়তন কত। তো এই টাইপের অঙ্ক আসবে। অঙ্কটার অ্যান্সারটা আমি দিয়ে দিয়েছি ইলেভেন পয়েন্ট জিরো ওয়ান। আবার ধরো আরও একটা প্রশ্ন, এনটিপিতে sixty seven litre ammonia gas উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডকে কলিচুনের সাথে বিক্রিয়া করতে হবে, এটার উত্তর হবে one sixty point five gram. আরও একটা অঙ্ক এখানে আমি তুলে ধরেছি, যেমন একটি ধাতব কার্বনেটকে উত্তপ্ত করলে তা ধাতব অক্সাইড একশো বারো গ্রাম এবং একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হয় যার বাষ্পঘনত্ব বাইশ, কত মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হবে, এটার অ্যান্সার হবে ফোর্টি ফোর গ্রাম। এই টাইপসের অঙ্কগুলো কিন্তু আমার এই চ্যাপ্টার থেকে আসবে, যে কারণে রাসায়নিক গণনা থেকে কিন্তু একটু অঙ্ক তোমাকে যার যে পাঠ্য বই রয়েছে সে সেখান থেকে একটু প্র্যাকটিস করবে, ঠিক আছে। নেক্সট, তাপ থেকে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে দেখো। প্রথম প্রশ্ন, কোনো পদার্থের তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে তুলনা করো। তরলের প্রকৃত ও আপাত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এদের মধ্যে সম্পর্কটি লেখো। কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং চাপ প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝো, এদের মধ্যে সম্পর্ক কী। কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর একক উল্লেখ করো। এবার আসবো আলো থেকে কী কী প্রশ্ন। উত্তল লেন্সকে কীভাবে বিবর্ধক কাচ হিসেবে ব্যবহার করা হয়। উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে কোনো গোলীয় দর্পণের জন্য প্রমাণ করো R equal to two F, যেখানে আর ইকুয়াল টু বক্রতা ব্যাসার্ধ এবং এফ ইকুয়াল টু ফোকাস দূরত্ব। দেখাও যে সমান্তরাল কাচ ফলকের মধ্য দিয়ে আলোর প্রতিসরণের সময় আলোকরশ্মির কোনো রকম কৌণিক চ্যুতি ঘটে না। এবং আরেকটা কোশ্চেন, দীর্ঘদৃষ্টি এবং হ্রস্বদৃষ্টিজনিত সমস্যা বলতে কী বোঝো। এবার আসবো চলতড়িৎ থেকে প্রশ্ন। তিনটি অভিন্ন রোধকে শ্রেণী সমবায় যুক্ত করে নির্দিষ্ট প্রভেদযুক্ত বিভব প্রভেদযুক্ত একটি তড়িৎ উৎসের সাথে যুক্ত করা হলে একত্রে একশো আট ক্ষমতা ব্যয় হয়। রোধগুলিকে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলে মোট কত ক্ষমতা ব্যয় হবে? ওয়াটের ক্যালকুলেশনের অঙ্ক, এগুলো কিন্তু একটু প্র্যাকটিস করতে হবে। তারপরের প্রশ্ন, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র বিবৃতি করো। তারপরে একটা প্রশ্ন, R one R two R three, এই আর ওয়ানগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে এরকম আসবে, আর ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে আর টু, তো এইভাবে কিন্তু পরীক্ষায় আসবে। রোধের সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে প্রমাণ করো যে তুল্য রোধের মান আর হলে one by R equal to one by R one plus one by R two plus one by R three, ঠিক আছে, এইভাবে।
ইকুয়াল টু কত হবে? পরবর্তী কোশ্চেন, একটি বৈদ্যুতিক ডিসি মোটরের কার্যপ্রণালী চিত্রসহ বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন যেটা হচ্ছে পরমাণু নিউক্লিয়াস থেকে ইম্পর্টেন্ট, আলফা বিটা আর একটা গামা, ঠিক আছে, এটা প্রিন্টিং মিস্টেক, আলফা বিটা ও গামা বিভিন্ন ধর্মের তুলনা করো। পরের কোশ্চেন, ভর বিচ্যুতি কাকে বলে? নিউক্লিয় বন্ধন শক্তি বলতে কী বোঝো? নিউক্লিয় সংযোজন এবং নিউক্লিয় বিভাজন বলতে কী বোঝো? প্রাকৃতিক তেজস্ক্রিয়তার ব্যবহার উল্লেখ করো। পরবর্তী চ্যাপ্টার পর্যায় সারণী ও মৌলের ধর্মের পর্যায়বৃত্ততা। এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন? আয়নন বিভব কাকে বলে? পর্যায় সারণীতে এর মান কীভাবে পরিবর্তিত হয়? মৌলের জারণ ধর্ম ও বিজারণ ধর্ম কীভাবে পর্যায় ও শ্রেণী বরাবর পরিবর্তিত হয়? তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? এর মান কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? পরবর্তী চ্যাপ্টার আয়নীয় ও সমযোজী বন্ধন। এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, তড়িৎযোজী যৌগগুলিতে উপস্থিত তড়িৎযোজী বা আয়নীয় বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না কেন? পরবর্তী প্রশ্ন, তড়িৎযোজী যৌগ এনএসিএল কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না কেন? তার পরবর্তী কোশ্চেন, ক্যালসিয়াম ক্লোরাইড অণু কীভাবে তড়িৎযোজী বন্ধনের মাধ্যমে সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো। পরবর্তী কোশ্চেন, ইলেকট্রনের অষ্টক নিয়মের ব্যতিক্রম দেখা যায় এরূপ অণুর উদাহরণ ও গঠন উল্লেখ করো। পরবর্তী কোশ্চেন, এক্স ওয়াই জেড মৌল তিনটির পনেরো সতেরো দুই নং শ্রেণীতে অবস্থিত, এক্স ওয়াই এবং এক্স জেড দ্বারা উৎপন্ন যৌগের সংকেত ও রাসায়নিক বন্ধনের প্রকৃতি লেখো। পরবর্তী কোশ্চেন, কোন প্রকার বন্ধনকে আণবিক বন্ধন বলা যায় এবং কেন তা ব্যাখ্যা করো। পরবর্তী চ্যাপ্টার তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর পার্থক্য আলোচনা করো। তড়িৎ বিশ্লেষণের সাহায্যে কিভাবে অ্যালুমিনা থেকে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা হয়। গলিত এনএসিএল এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে সোডিয়াম ও অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হলে এনএসিএল এর জলীয় দ্রবণের ক্ষেত্রে তা ঘটে না, এর কারণ ব্যাখ্যা করো। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কিভাবে অবিশুদ্ধ কপারের তড়িৎ পরিশোধন করা হয়। পরবর্তী চ্যাপ্টার পরীক্ষাগার ও রাসায়নিক শিল্প অজৈব রসায়ন। নাইট্রিক অ্যাসিডের শিল্পোৎপাদন পদ্ধতির ধাপগুলি, শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো। স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির বিভিন্ন ধাপগুলি, শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো। হাইড্রোক্লোরিক অ্যাসিডের শিল্প উৎপাদন প্রক্রিয়ার বিভিন্ন ধাপগুলি শর্তসহ ও সমীকরণ সহ বর্ণনা করো। বজ্রপাতের ফলে বায়ুর নাইট্রোজেনের আবদ্ধকরণ বিভিন্ন ধাপগুলি বিক্রিয়া সহ উল্লেখ করো। লাস্ট চ্যাপ্টার আমাদের ফিজিক্সের তিন মার্কের প্রশ্ন হিসেবে যেখান থেকে প্রশ্ন আসতে পারে সেটা হলো জৈব রসায়ন। কী কী প্রশ্ন রয়েছে? ইথিলিন থেকে কিভাবে ইথেন ও কিভাবে অ্যাসিটিলিন প্রস্তুত করা যাবে? ইথাইল অ্যালকোহল থেকে কিভাবে ইথিলিন প্রস্তুত করা হয়? ইথাইল অ্যালকোহলের সাথে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া উল্লেখ করো। অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া উল্লেখ করো। জৈব যৌগ ও অজৈব যৌগগুলির পার্থক্য আলোচনা করো। পলিথিন, টেফলন, পিভিসির মনোমারের নাম লেখো এবং এদের ব্যবহার উল্লেখ করো।
আর তারপরে কিছু কিছু যৌগ রয়েছে, যে যৌগগুলোর নাম একটু তোমরা ভালো করে যেটার স্বভাবগুলো রয়েছে সেই সম্ভাব্য স্বভাবগুলো তোমরা একটু রেডি করে রাখবে, ঠিক আছে, কারণ এখান থেকে প্রশ্ন দিতে পারে এবং আসার সম্ভাবনাটাও রয়েছে। তো যাই হোক, প্রথমটা যেটা রয়েছে সেটা হচ্ছে C two H six O, তারপরটা সি নাইন এইচ টেন, তারপরটা C five H ten O, তারপরটা C three H eight O. মানে বিষয়টা একটু টাইপিংয়ের ব্যাপার রয়েছে, আমি তোমাদের বিষয়টা পরিষ্কার করে বলে দিই। সেটা হচ্ছে C two H six O প্রথমটা, দ্বিতীয়টা হচ্ছে যেটা রয়েছে সি নাইন এইচ টেন, ঠিক আছে, পরেরটা রয়েছে তোমার C five H ten O, তারপরটা রয়েছে ঠিক এরকমভাবেই C three H eight O. তো যাই হোক, এই হলো আমাদের প্রশ্ন। অনেকে বলতে পারো স্যার তিন মার্কের জন্য এত প্রশ্ন দিলেন, কিন্তু তোমরা জানো ফিজিক্সের প্রশ্ন কোথা থেকে আসবে তার কোনো গ্যারান্টি নেই। সেই হিসেবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বেছে বেছে এই প্রশ্নগুলো তোমাদের জন্য তুলে ধরা, ভালো করে প্র্যাকটিস করো, আশা করছি এখান থেকে কমন পাবে, এর বাইরে প্রশ্ন আসবে না।
বন্ধুরা, এই হলো আমাদের সম্পূর্ণ সাজেশন, সম্পূর্ণ প্রশ্ন, অর্থাৎ অধ্যায়ভিত্তিক দুই মার্কে কী কী প্রশ্ন রয়েছে সেগুলো তোমাদের সামনে শেয়ার করলাম, অধ্যায়ভিত্তিক তিন মার্কে কী কী প্রশ্ন রয়েছে সেগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। এটুকু নিশ্চিত তোমরা জেনে রাখো, এই দুই মার্কের প্রশ্ন এবং তিন মার্কের প্রশ্ন প্রত্যেকটা পার্ট যদি তুমি রেডি করতে পারো তাহলে পরীক্ষা হলে দুই মার্কের প্রশ্ন এবং তিন মার্কের প্রশ্ন নিয়ে তোমার কোনো বাধা থাকবে না। কারণ যদি ক্যালকুলেশন পার্ট তোমার যদি নাও জানা থাকে তাও কোনো বাধা থাকবে না, কারণ ক্যালকুলেশন পার্টের বিপরীতে প্রত্যেকটা কোশ্চেনে অর হিসেবে প্রশ্ন থাকে এবং সেখানে কিন্তু এই থিওরিটিক্যাল প্রশ্নই কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। অর্থাৎ আমরা যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলো যদি রেডি করতে পারো তাহলে ফিজিক্সের ফাইনাল পরীক্ষায় কোনো চিন্তার কারণ নেই, এটুকু বললাম শুধু, ঠিক আছে? তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।